কেন ইসরায়েলের উপর কোন রাষ্ট্র আক্রমণ করে না এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং করবেও না ইসরায়েলের উপর কোন রাষ্ট্র আক্রমণ করবে না আমি বলে দিচ্ছি কেন করবে না ইসরায়েলের কাছে কি আছে যে কারণে কেউ আক্রমণ করবে না পারমাণবিক বোমা কারণ একটা পারমাণবিক বোমা যদি ঢাকায় পড়ে কি ক্ষতি হবে আপনি কল্পনা করতে পারেন তার কাছে তো পারমাণবিক বোমা আছে যে রাষ্ট্রের উপর পারমাণবিক বোমা আছে গত আশি বছরে সেই রাষ্ট্রের উপর কেউ কোনোদিন আক্রমণ করে নাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই পর্যন্ত পৃথিবীর কোন পারমাণবিক রাষ্ট্রের উপর কেউ আক্রমণ করে বোমা পারমাণিক সবচেয়ে শান্তিপূর্ণ একটা বস্তু যেটা হাতে থাকা মাত্রই তার জন্য শান্তি নিশ্চিত সে পারমাণবিক আছে কার হাতে আপনার হাতে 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 জঙ্গি রাষ্ট্র রাষ্ট্র সন্ত্রাসী তাই তো এখন আপনি বলছেন যে হাতে পারমাণবিক পারমানিক গোমা তার মানে কি সে জানে তার গায়ে কেউ আক্রমণ করবে না কেউ টাচ করবে না কোনো রাষ্ট্র টাচ করবে না কাজ করলে করবে কে ছোটখাটো যে মিলিশিয়া তারা মিলিশিয়ারা যে তাকে আক্রমণ করছে কি আমেরিকার কেনা অস্ত্র করছে হ্যাঁ অস্ত্র কি করতে হয়েছে বানাইতে হয়েছে এখন আরো রাষ্ট্রগুলার হাতে যে অস্ত্র আছে সেটা কোন দেশের অস্ত্র সফটওয়্যারটা কোন দেশের শর্তটা কোন দেশের কেমন আক্রমণ করবে শর্তই থাকে যে আমার অনুমতি ছাড়া আমার জায়গা আক্রমণ করা যাবে না যে সফটওয়্যার থাকে সেটাতে চালে সে ব্লক করে দিতে পারবে যে জিপিএস সিস্টেম দিয়ে অস্ত্রগুলা গাইডের নিজে যায় সিস্টেম সিস্টেম তৈরি

ওই নেতী একবার ভয় পাইছে সারা বিশ্বের কাছে আমার ভাবমূর্তি নষ্ট হবে সেজন্য গাজার এক ইঞ্চি জমি আমি ছেড়ে দিব আজকে বীর দর্বে গাজার হেঁটে বেড়ে দেয় আমি ভিডিও দেখছি সে গাজার মাটিতে হেঁটে বেড়েছে নতুন দখল করা জায়গায় বীরের মতন এজন্য কি তাকে কম অপমানিত অবমানিত হয়েছে এজন্য কম ত্যাগ করতে হয়েছে তাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে তার কি ক্ষতিটা দেয় নাই তারা কি রক্ত দেয় নাই তারা রক্ত দিয়ে অপমানিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে ঠিকই দখল করে ছাড়ছে গতিকার ছাড়ে নাই আর আমরা অপমানিত হব না অর্থনীতি ক্ষতি করা যাবে না ভাই কোনো ত্যাগ করা যাবে না সেজন্য কি

গণহত্যা চালায় ক্যামেরার সামনে আবার গর্ব ভরে বক্তৃতাও দিচ্ছে নির্লজ্জ ওইটা তো শুনত না কিন্তু যেটা আমরা ছাড়ছি ওইটা সে নিচে এতটুকু বলছি হ্যাঁ এখন চিন্তা করেন এই যে কিছু কোম্পানির নাম বললাম যে গুগল সিমেন্স এই কোম্পানিগুলার কি পরিমাণ ইসরায়েলকে সাপোর্ট করছিল একটা প্রমাণ দেই ইউরোপে যে সবচেয়ে বড় টেক সামিট হয় ওয়েব সামিট এই সামিটে যে হোস্ট সে একবার বলছিল যে যুদ্ধাপরাধ তো যুদ্ধাপরাধী এবার যে পক্ষই করো যদি ওই করে তাও যুক্তপারা এই পক্ষগুলো যুদ্ধ করার আমরা যুদ্ধপরাদের বিরুদ্ধে কথা বলতে পারি শুধু এই কথা কেন বললো সেই জন্য গুগল আর সিমেন্টস ওই সামিট ত্যাগ করলো সেকো ক্যাপিটাল ওই সামিট ত্যাগ করলো তারপর ফেস ত্যাগ করলো এদেরকে এই যে এইসব কোম্পানিগুলো এইভাবে ওপেনলি একটা অপরাধীকে সমর্থন করলো এবং এর কারণে ওই পুরো মনে করি অনুষ্ঠানটাই বরবাদ হয়ে গেল ওই কোম্পানিগুলার ইনভেস্টরকে আপনি যদি দেখেন আমাদের মধ্যপ্রাচ্যের যে তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো আছে তার ওই কোম্পানিগুলার একটা বড় ইনভেস্টর এবং আমেরিকা যে ছোট কোম্পানি আছে কি আমেরিকা সরকারকে কে ঋণ দেয় ওই লিস্টেও আমাদের মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর নাম আছে বাংলাদেশেও আছে কিভাবে রিজার্ভ করে সঞ্চয়পত্র কিনে না আমেরিকা সরকার সঞ্চয় পত্রিকা সরকারকে ঋণ দেওয়া ইসরায়েল ভালো করে জানে তারপর কেউ কিছু করবে না তার আছে পারমাণবিক বোমা আর আমাদের আছে কি আবেগ যখন মানুষ খালি হাতে লড়াই করতো তারপরে হঠাৎ করে একজন তলোয়ার আবিষ্কার করলো তখন কি আপনি বলেন যে আমি খালি হাতে লড়াই তুই দল নিয়ে আপনি কি কি করতে হয় তলোয়ার বানাইতে হয় যখন মানুষ পিস্তল আবিষ্কার করলো তখন কি তলোয়ার যুগ থাকলো তলোয়ার যুগ কি শেষ চলে গেছে যেটা চলে গেছে ওটা চিন্তা করতে লাভ নাই তারপরে কি মানুষ পিস্তল পিস্তলে লড়াই করলো রাইফেল আসলো তারপরে কি আসলো কামান এই কামান দিয়েই মুসলিমরা ইস্তানবুল জয় করছে যেটার ভবিষ্যৎ মানে রাসুল করে গেছিল গেছিল না আচ্ছা আর একটু পড়াশোনা করতে হবে ওই ইস্তাম্বুল যেই কামান দিয়ে দখল হয়েছে সেই কামানের আর্কিটেক্ট কিন্তু মুসলিমও ছিল না সে ছিল হাঙ্গেরির একটা ইঞ্জিনিয়ার তাকে আমরা রিক্রুইট করছি টেকনোলজি কত গুরুত্বপূর্ণ বুঝতে পারতেছেন তার পরবর্তীতে যখন কামানের যুগ আসলো তখন তো কেউ বলে না যে তীর ধনুক দিয়ে আমি কাজ করবো তীর ধনুকের যুগ থাকে থাকে না তারপর কি আসলো আমরা ক্ষেপণাস্ত্র আনলাম মিজাইল আনলাম এখন মিজাইল দিয়ে ছয় হাজার কিলোমিটার দূরে আমি একটা জায়গায় আক্রমণ করে ফেলতে পারি তো আমার মিজাইল নাই ওর মিজাইল আছে আমি কি হেঁটে হেঁটে রওনা দিব ওদিকে আমি কি হেঁটে হেঁটে রওনা দিব আমি তো মিজাইল প্রযুক্তিতে ইনভেস্ট করতে হবে আমাদের কি টাকা নাই কি মুসলিম রাষ্ট্রকে টাকা দেয় নাই এই টাকাটা কোথায় ব্যবহার করছি দুইটা খাতে একটা বিলাসিতা সবাই জানেন আর একটা পশ্চিমা রাষ্ট্রের কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট আর আমরা আমরা যারা একটু মেধাবী হই তার স্বপ্ন থাকে কোথায় চাকরি করা গুগল ফেসবুক এইচপি মাইক্রোসফট তাই না বাহ মেধা দিয়েও সাহায্য করছি টাকা দিয়েও সাহায্য করছি আবার বলছি ফিলিস্তিন মুক্ত হয়ে যাবে আমরা না আমাদের দোষ দেখি না খালি বলে আল্লাহ কেন কিছু করে না আবার একটু যদি আগুন জ্বলে দুই চারটা গাছও যদি পুড়ে ওইটাও মানে আবেগে ফাটাই ফেলি হ্যাঁ দুইটা গাছ পুড়ছে আমি তো নিজে পুড়ে যাচ্ছি ওইটা খবর নাই একটা তীরও যদি মানে ওইটার মূল্য আরো বেশি যদি দশটা কাজ করে যাচ্ছে বেশি না সেটা আপনি মারছেন তো আজকে আমাদের প্রযুক্তি দেখেন কত টাকা লাগে একটা অ্যাটম বোম বানাইতে আপনার লাগে সব মিলায় দশ থেকে বিশ মিলিয়ন ডলার এবং একটা ব্যারিস্টিক নিজের বানাইতে লাগে আরো বিশ মিলিয়ন ডলার তাহলে চল্লিশ মিলিয়ন ডলার দিয়ে যদি এই যে এত বড় বড় ইয়ে না করে যদি আমরা পাঁচটা বানাই কোনো একটা দেশ আমরা না হই তাহলে কিন্তু আর ওই ভয়টা থাকে না যে আমার উপর যদি আক্রমণ করে আমার উপর তখন আর আক্রমণ করবে না এবার আমি কথা বলতে পারি

এবং সেদিন ওইটা আর ইমান একসাথে হবে সেইদিন হবে ইনশাআল্লাহ আমরা সবচেয়ে শক্তিশালী একটা জাতি শুধু একটা দিয়ে হবে না দুইটা যখন একসাথে হবে তখন হচ্ছে কি আমরাব সবচেয়ে শক্তিশালী একটা জাতি ইনশাআল্লাহ এরপরে যে কাজটা করতে হবে যে রিফর্মটা সেটা হচ্ছে ইকোনমিক রিফর্ম আমাদের যে ইন্টারন্যাশনাল ট্রেড হয় আমাদের যে ব্যাংকিং ব্যবস্থা এগুলাকে রিফর্ম করে আমাদের যে ট্যাক্স ব্যবস্থা এটাকে রিফর্ম করে আমরা কিভাবে করব যেটা আল্লাহ এবং রাসূল চায় সেভাবে আমরা করব এবং আল্লাহ রাসূল কিভাবে চায় সেই আলোচনাটা চাইছিলাম আজকে একটু পরে যদি সুযোগ হয় আবার করব সংক্ষেপে বললে আমরা প্রযুক্তিগতভাবে যেমন স্বাধীনতা স্বপ্ন দেখি ঠিক অর্থনৈতিকগতভাবে একটা স্বনির্ভরতা স্বপ্ন আছে সেটা আমাদের অর্জন করতে হবে ইনশাআল্লাহ বা কোনো এক সময় আলোচনা করবো প্রযুক্তিগত স্বনির্ভরতা স্বাধীনতা না সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাবো কিন্তু সারা দুনিয়া সেরাটা আমাদের কাছে যেন থাকে এবং আমরা যেন আমাদের সেরাটা দিয়ে নিজেদের যে স্তম্ভ সেটা যেন নির্মাণ করতে হবে তাই তো অর্থনৈতিকভাবে এটা করতে হবে একই সাথে যখন অর্থনৈতিকভাবে আমাদের স্তম্ভ থাকবে ইমানের স্তম্ভ ঠিক থাকবে এবং প্রযুক্তি এবং সামরিক প্রযুক্তির স্তম্ভ ঠিক থাকবে তারপরে হচ্ছে যে একটা পূর্ণাঙ্গ জাতি হিসেবে শক্তিশালী জাতি হিসেবে সারা বিশ্বে জানান দিবে ইনশাল্লাহ তারা আগ পর্যন্ত শুধু কথা বলে কিছুই হবে না